নতুন বছরের প্রথম রবিবার ছুটির দিনে মধ্যাহ্নভোজ শেষ করে দুপুরে শীতঘুমকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম স্বামী নারায়ণ মন্দিরের উদ্দেশ্যে। সঙ্গী হলো 10 বছর পুরনো আমার ডিসকভার 100। আমার বাড়ি থেকে এই পৈলান মন্দিরের দূরত্ব প্রায় 22 কিলোমিটার। বাইকে সময় লাগে 1 ঘন্টা 30 মিনিট মতো। এবার তোমরা যারা কলকাতা অথবা কলকাতার আশেপাশে থেকে এই মন্দিরে আসতে চাও তারা কিভাবে আসবে তাদের পুরো রুট গাইড ম্যাপটা বলে দিচ্ছি। শিয়ালদহ স্টেশন থেকে 235 নম্বর বাস, যেই বাসটা ডাইরেক্ট এই পৈলান মন্দিরের সামনে দিয়ে যায়, ওই বাসটা শিয়ালদা থেকে যারা আসবে তাদের কাছে কিন্তু বেস্ট অপশান হতে পারে। এছাড়াও মাঝারা স্টেশন থেকে নেমে চৌরাস্তার সামনে থেকে ডায়মন্ড হারবারগামী প্রচুর বাস রয়েছে, যেই বাসগুলো এই পৈলান মন্দিরের সামনে দিয়ে যাচ্ছে। ধর্মতলা থেকেও দু একটা বাস পেয়ে যাবে, যেই বাস এই পৈলান মন্দিরের সামনে থেকে যায়। আর যারা বারুইপুর অথবা সোনারপুর থেকে আসতে চাও তাদের উদ্দেশ্যে বলি, বারুইপুর থেকে আমতলাগামী যেই বাসগুলো যায় সেই বাসে করে তোমাদের সর্বপ্রথম আসতে হবে আমতলা মোড়, আর সেখান থেকে মাত্র 10 টাকার অটো ভাড়া করে পৌঁছে যেতে পারো এই পৈলান মন্দির অথবা স্বামী নারায়ণ মন্দিরে। এই মন্দিরটি জনসাধারণের জন্য খোলা হয় 2014 সালে। এই মন্দিরটি তৈরি করা হয়েছে রাজস্থানী বেলে পাথর দিয়ে। এই মন্দিরটি দেখতেও কিন্তু অনেকটা রাজস্থানী মন্দিরগুলোর মতনই। বাই the way, যারা যারা রাজস্থানে গেছো অথবা রাজস্থানে গিয়ে এরম ধরনের মন্দির দেখেছো তারা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তোমরা কমেন্ট করে জানাও সত্যি কি এই মন্দিরটি রাজস্থানী মন্দিরগুলোর মতন দেখতে লাগে? আমার কিন্তু লাগে। এই মন্দির চত্বরের ভেতরে রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা, যদিও বা সেটা পে পার্কিং। বাইকের জন্য 20 টাকা এবং চার চাকার জন্য 50 টাকা। এছাড়াও রয়েছে pay and use toilet, ladies and gents, আর রয়েছে একটি রেস্টুরেন্ট।
এই মন্দিরটি প্রত্যেক দিন খোলে সকাল 7টার সময় আর বন্ধ হয়ে যায় দুপুর 12টার সময়, আর বিকালে খোলা থাকে বিকেল 4টে থেকে রাত্রি 8টা অবধি। এই মন্দিরের ভেতর কোনো রকমের ভিডিওগ্রাফি অথবা ফটোগ্রাফি অ্যালাউ নেই, ওই জন্যে মন্দিরের ভেতর কোনো দৃশ্য তোমাদের সঙ্গে ভাগ করে নিতে পারলাম না এই ভিডিওতে। আর আমার ব্যক্তিগত মতামত, যেখানে এইগুলো বন্ধ অথবা বারণ থাকে সেখানে সেগুলো করা উচিত না। তো মোটামুটি এই ছিল পৈলান মন্দির অথবা স্বামীনারায়ণ মন্দির। তোমরাও চাইলে একদিন বিকেলবেলা কাটিয়ে যেতে পারো এই শান্ত নিরিবিলি পরিবেশে স্বামীনারায়ণ মন্দিরে। যদিও বা বছরের প্রথম রবিবার বলে ভিড়টা আজকের একটু বেশি, কিন্তু কিছুদিন পর এই ভিড়টাও কমে যাবে। তোমরা কিন্তু কাটিয়ে যেতে পারো এই মন্দিরে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে ফার্স্ট টাইম আসলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ডেস্টিনেশনে। আজকের জন্যে টাটা।